একটি মশার ভয়ে যদি আপনি মশারির ভিতরে ঢুকতে পারেন, তাহলে জাহান্নামের আগুনের ভয়ে কেন আপনি মসজিদে ঢুকতে পারেন না? একবার চিন্তা করেন, ওই মশাটাও কিন্তু আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঠিক না বেঠিক? তাহলে মশাকে বেশি ভয় করলেন, অথচ আমার আল্লাহকে আপনি ভয় করলেন না, ঠিক না বেঠিক? এই আল্লাহর গোলাম, নবীর উম্মত, একবার চিন্তা করে দেখো, তোমার মতো কত মানুষ হসপিটালে শুয়ে আছে, কারো বা একটা হাত নাই, কারো বা একটা পা নাই, কেউ বা অন্ধ, কত মানুষ কত সমস্যার মধ্যে আছে। তার মধ্যে আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর করে রেখে দিয়েছেন, বড় বড় বিপদ থেকে তোমাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাকে ভালো রেখেছেন। এই জন্য তোমাকে বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে হবে। আমার আল্লাহ পারলে তোমার কিন্তু অনেক কিছুই করতে পারতেন, কিন্তু আমার মাওলা এত দয়ার মাওলা এ পর্যন্ত তোমার কোনো অসুস্থভাবে তোমাকে রেখে দেয় নাই। এই জন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, ঠিক না বেঠিক?